এখন ই করন যাবে না, এটা থাক।
তার ভিতরে হচ্ছে আবুল হোসেন বেকারি।
আলী হোসেন শিকদার, আলী হোসেন শিকদার।
আলী হোসেন শিকদার।
না না
এ সুলার তিন চার বালতি পানি এই জায়গাটা আছে না, এই জায়গাটা এখনো পানি লাগবে আরো অনেকগুলো।
এই মিতো মিতো
ওই দিই।
হ্যাঁ, Phone number
এমন হয় যা।
phone নাম্বারটা দাও।
ফোন নাম্বারটা দি।
এ আবু তাহেরের মোবাইল নাম্বারটা কোথায়?
এই এই দিয়ে দাও ফোন নাম্বারটা কও।
আবু তাহের ফোন নাম্বারটা কত?
ফোন নাম্বারটা কও।
Zero nine double one zero two one zero two one
six four five. Running number.
হ্যাঁ এটি রান, এটি চলে।
এটা হইলে মানে ওনার এটার মধ্যে থাকে যে যে মাল দেয় ওগুলা, তারপরে
হ্যাঁ হ্যাঁ,
রিয়াজ এইটা ল,
আটা, ময়দা,
ময়দা
এইটা ল,
চিনি, বানানো মাল সবই।
এগুলো বানানো, এগুলোই সব এই জায়গায়।
এদিকে মারিয়ে ল। হ্যাঁ এনে থাক, এদিকে
কে লোক
এই যে
মানে এটা কি করছে?
তুমি এইটা ল,
এটা এটি আবার এই যে এটা দায়িত্ব ই করে না, বেশি শো করে
ছোট ভাই, আমার ছোট ভাই, এই সামনে
এই যে এই লোক
না।
মানে আমাকে মালামাল তো ই হয়ে গেছে ক্ষয়ক্ষতির পরিমাণ।
চেয়ারম্যান সরেন,
অনেক অনেক ভাষায় প্রকাশ অনেক
বড় অঙ্কের এটা
এটা
বাঁচাইতে পারছেন
তেমন কিছুই যায় নাই,
না, ওটি বাঁচানোর মতো না ভাই।
বাসা নাই মোড়ে গো, কিছু নাই,
ম্যাক্সিমামই আপনার
বাঁচাইছি কি ভাইয়া?
কিছু নাই স্যার, কিছু নাই, সব ভিতরে সব
ভাই
বাঁচাইছি এই এই পাশে কটা ময়দা টয়দা আসলে না, এই
শেষ।
ভাই নিয়ে বিশ লাখ টাকার
পাশে
ময়দা করে বাঁচছে খালি, ময়দা
মতো,
ভিতরের কোনো কিছু বাঁচাইতে নেই।
সর্বনিম্ন বিশ লাখের মতো,
উপরে আপনার মনে করেন এটা তিরিশ এরকম আর কি।
কারণ এটাই ওর সম্পদ, বুঝেন ভাই।
এইটাই আর প্রধান সম্পদ।
আল্লাহ,
ওই যে হ্যাঁ অফিসের ওই জায়গায়
অবশ্যই বুঝেন না, ঋণের মতো না।
ওই যে এইগুলা কি বলে চুল্লি থেকে লাগে,
যে মানে পচা রুটি কিনবে
হ্যাঁ,
কি কি
লোক
আগুনটা থেকে চুলা থেকে
শাহিন ভাই কি? হ্যাঁ,
চুলার থেকে লাগছে আগে।
চুলা থেকে লাগে।
চুলা থেকে মূলত চুলা থেকে।
মূল বিষয়টা হয়েছে কি ভাই, আমি বলি, ওরা
এটা
উপরে পচা রুটি আছে তো,
তো মূল বিষয়টা আমি বলি, বিষয়টা হয়েছে এরকম, ওই
প্রবাবলি চুলা থেকেই লাগছে, কিন্তু এটা তো জানে না যে কোথা থেকে লাগছে।
পচা রুটি আছে
ওই কোথা থেকে লাগছে এটা বলতে পারে না, কিন্তু তবে ধারণা করি যে ওরা রাত্রে রুটি ছেঁকে, কিন্তু ওই যে মনে হয় গরম ছিল, রুটি ছেঁকা হয়ে গেছে, গরম ছিল, উপরে ছিল আবার পচা রুটি, ঠিক আছে, ওই পচা রুটি মনে হয় ধইরা এই
থেকে
উপরে ওইদিকে দেন তো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ এই
চারিদিকে ছড়াই গেছে।
এখন ছড়াই গেছে।
সরাই গেছে এই। কিন্তু মানে আমরা ধারণা করি
ধরছে চুলার তো হান্ড্রেড
চুলার চুলি ধরে, চুলার
কিন্তু তখন
ইলে
চুলি
ধরছে এটা কিন্তু আমরা সঠিক কথা বোঝেন না ভাই, কারণ আমরা তো
হয়নি ভেরতারি, আগুনটা হয়নি বেরতারি নি, ওই জায়গায় ওই জায়গাতে।
না, ওই সেকে রাতে সেকে এই
হ্যাঁ
আর রাত্রে বারোটা
লোক আছে,
হ্যাঁ ওরা ছিল না না ওরা চলে গেছে, ওরা
দশটা
ওরা মানে ঘুমাইতে
মানে এই এই ঘরে ঘুমাইছে, এই এই দোতলায় ঘুমাইছে,
ওরা এই দোতলায় ঘুমাইছে,
ওই সময়
কেউ ছিল না আর কি।
না না কেউ ছিল না।
দশটার মধ্যে কাম শেষ।
একজনের কথা কইতে তোরা তো আউলাই লই কথাগুলো।
আগে এই ঘটনাগুলো ঘটছে দুইটা বা আড়াইটার দিকে।
শাহিন ভাই, মূল বিষয় হইছে যে ওরা তো রাইতে ছেইকা ওটি সব উড়াই ফেলাইছে, উড়াই পারবো মনে হয় ওই ভিতরে মনে হয় গরম ছিল,
চুলা তো ধরে নাই তাই
না ধরে না, ওই গরম ছিল সব নিবান্ন হয়ে গেছে। তো গরম ছিল না, উপরে ওই যে পচা রুটি ওরা তো নিয়ে আসে, একদিন পরে কিন্তু রুটি নিয়ে আসে, ঠিক আছে। ও আবার স্বচ্ছ, তা ওই রুটি করে আইন না ওই উঠে রাখছে মনে হয়। তো ওই গরমের রুটি ওইটা শুকাই গেছে না, ওই রুটিগুলোই মনে হয় ধরে গেছে, ওই রুটি ধরেই মনে হয় এই অবস্থা। এই
মূলত চুলার থেকে
সম্ভবত, আমরা তো আর ওরকম করে বলতে পারি না।
আন ভিতরে আন ভিতরে আন স্যার, আনে যেদিক যান।
সবাই তোকে যাইতে হবে।
সবাই আইস না, এই একটা টর্চ লাইট লই লইবে। ওই টর্চ লাইট আছে একটা, চুলার রুটি আসলে হালান দরকার।
লাইটটা মারো।
ঘর শেষ,
ওই সাইডে
ওই সাইডের ঘর আগুন ধরে গেছে।
মানে ঘরে আল্লাহ হারাইছে মানুষজন সবাই ঘরে নাহলে ঘরও বেরোতে মানে কাঠপালা অনেকগুলি হয়ে গেছে।
স্বাভাবিক, ওইটার ভিতরেই তো, ঘরের ভিতরেই তো চুলের উপর আরো পানি
চুলার উপরে একটু লাগতে মার লইবে না।
ওই কাঠ কুটি করা আছে
তুই জানি যা। আল্লাহ তো ওই যে আল্লাহ মানুষের উচিলে
এই যে ঘরটা
পরে বুঝেন নাই,
আসার আগে
ওই ঘরটা বাঁচায়।
ফায়ার সার্ভিস আসার আগে আমার নিভে
হেল্প করছে মনে করেন এই জায়গার যে মানুষ আছে সবাই। ভাইয়া দেখছো পানির কোনো টান পাই না, আমি তো ভিতরে ভিতরে দাঁড়াই মারছি না,
কি পানির টান, ফায়ার সার্ভিসে যা জানা দিছে আমরা আসে বেশি
ফায়ার সার্ভিস তো
নিবানের পর
ওরা এসে ফায়ার সার্ভিস নিবে।
এর ভিতরে আগুন আছে এখন, ওই যে ফুলকি পড়তেছে।
ভাই তুমি এই তোর পাওয়াত কাটে না দেখে
সার্ভিস নিতে
ফায়ার সার্ভিস একটু পানি মারে তো আগুনে ফুলকি অনেক পড়তেছে দেখছেন।
ওইটা একবার নিবেছিল তারপর আবার
আগুনে ফুলকি পড়তেছে উপর তুই ভালো করে দেখছো, উপর দিয়ে উপর দিয়ে আগুনে ফুলকি লাগা দেন, লাগা দিলে দেখবেন আগুন পড়ে।
মানে একটা কাঠ দরকার ছিল।
আবার
দেখছেন ভাই, ওর বাবা ওর বাবা ওর বাবা খুব ভালো লোক ছিল, কিন্তু যাই হোক শূন্যস্থানে কিন্তু আসছে, সদ্ভাবে ব্যবসা করি এই অবস্থানে ঠিক আছে। বাবা মারা গেছে, ও ধরে রাখছে ওর বাবা।
এখানে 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 আছে আগুন আছে, আগুনের ফুলকি পড়তেছে।
আছে ওই বাগুন আছে,
এটা হালকাও না আছে মনে হয়, এটা
পানি এই পানি পানি মাঝে
ধরবে।
তাপ দিয়া বাইরে দিয়ে একবার ধরাইতে হবে, নাহলে এত পানি বাড়াইতেছে।
এই যেহেতু এই আছে কিন্তু আমি মারছিলাম একবারে, না আবার ধরছে। ভাই রে ভাই, আটকে গেছে এটা মগটা, মগ আর মগ আটকে গেছে। এই জায়গায় কাঠ দিয়ে ই করতে পারো, ঠেলা দিতে পারো। এই যে এই যে
ওই তক্তার এখানে ঠিক আছে।
ওই কথা দিয়েছিলাম আমি, হ্যাঁ আবার নিভে গেছে, আবার ধরছে। কিছুই করতে পারিনি ভাই। এরকম ধরছে ভাই, এরকম তো কোনো সময় ধরেনি ভাই, বুঝলাম না কিছু। আর কি আমি কি এরকম কি ঘুম ঘুমাইছি।
আমি এই দেখি কি করতে আমি এই দেখি ওই দোকানে আগুন জ্বলে।
হুম